ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখলেন চিত্রনায়িকা শবনম বুবলী। দু হাজার ষোলো সালে বসগিরি দিয়ে চলচ্চিত্রে অভিষেক। প্রথম ছবিতেই নায়ক ছিলেন শাকিব খান। এরপর শুটার, রংবাজ, অহংকার, চিটাগাইয়া পোলা, নোয়াখাইল্লা মাইয়া, সুপারহিরো, ক্যাপ্টেন খান, পাসওয়ার্ড সহ টানা বারোটা সিনেমায় একসঙ্গে অভিনয় করেন এই জুটি। এর মধ্যে দু হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান ও বুবলি। ওই সিনেমার শুটিংয়ের সময় বুবলির বেবি বাম্প দেখা যায়। কড়া নিরাপত্তার মাঝেও নায়িকা বেবি বাম্প নজর এড়ায়নি ভক্তদের। তখনই শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। এরপরই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান বুবলি। সেখানে জন্ম দেন প্রথম সন্তান শেহজাদ খান বীরের। বছর খানেক বাদে সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। জানান তার সন্তানের পিতা শাকিব খান। পুবাইলে শাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে। যদিও বর্তমানে এই জুটির সম্পর্ক ভালো নেই। এক ছাদের নিচে তারা থাকছেন না লম্বা সময় ধরে। বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি, দুজনেই সময় নিচ্ছেন সন্তানের কথা চিন্তা করে। তবে এক সময় শাকিব খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবালের দাবি, শাকিব বুবলির বিয়েই হয়নি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন তিনি। শাকিব খান ও বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন ইকবাল। বীর সিনেমার শুটিংয়ের সময় সেখানে উপস্থিত ছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতেন ইকবাল, কিন্তু পুরো শুটিং ইউনিটকে বিষয়টি গোপন রাখতে বলেছিলেন তিনি। বিষয়গুলো উল্লেখ করে ইকবাল বলেন, শাকিব খান ও বুবলির বিয়েই হয়নি। শাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন। তবে বুবলি বলছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি কাবিন হলে তোমাদের কাবিন নামা দেখাও, সে কাবিন নামা দেখাতে পারেনি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। ইকবাল বলেন, শাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানায় তখন আমি তাকে বলি তুমি কাজটি ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। উল্লেখ্য, ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। বুবলির দাবি, দু হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। এরপর দু হাজার বিশ সালের একুশে মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম, যার নাম রাখা হয় শেহজাদ খান বীর।